হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম আপনাদের জন্য ডাইনামিক গাড়ি। আজকে আপনাদের জন্য অনেক কালারের ডাইনামিক গাড়ি নিয়ে আসলাম এবং আমাদের গাড়িগুলো আপনারা জেনে থাকেন অত্যন্ত মজবুত হয়ে থাকে এবং অনেক টিকসই হয়ে থাকে। আমাদের সেসিসের গলাটা অনেক খারাপ, দেখেন জাম্পারটা অনেক খারাপ, মোটরসাইকেলের মতো ইজিতে খেলে। আমাদের এখানে আপনার মিটার দেওয়া আছে, এলইডি মিটার, ডিজিটাল যেটাকে বলা হয়, ডিজিটাল মিটার। এখানে ভালো মানের চাপা এবং ডাবল সুইচ, ভালো মানের পিকআপ ব্যবহার করা হয়েছে আপনার, যেটা অনেক ভালো এবং অনেক দামি। আমরা যে হ্যান্ডেলটা ব্যবহার করছি, এই হ্যান্ডেলটা অনেক মজবুত, অনেক ভারী, যেটা অরিজিনাল হ্যান্ডেল, অনেক মজবুত, নষ্ট হয় না সহজে। আর আমাদের এই গাড়িতে উপরে দুইটা স্পিকার এবং একটা সুইচ ব্যবহার করছি লাইটিং সহকারে। গাড়িগুলো আপনারা দেখেন, আপনার অরিজিনাল হেডলাইট, দুইটা হরেন এবং গ্লাসগুলো অনেক মজবুত। দেখেন আমাদের অনেক কালারের গাড়ি, টিয়া কালার, নীল কালার, আর্মি কালার, অনেক কালারের গাড়ি আছে। আপনারা যার যেরকম পছন্দ দেখেন। আজকে এই যে আমাদের শোরুম SA Shaon motors. আর আমাদের অনেক কালার, অনেক রকমের গাড়ি আছে, আপনাদের যার যেটা পছন্দ নিজেরা পছন্দ করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। চাইলে কেউ অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন। আমাদের গাড়িগুলো হলো বোর্ড সিস্টেম গাড়ি। অনেকের পর্দা সিস্টেমে থাকার কারণে দেখা যায় কিছু লগে লাগার পরে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায় অল্প দিনে। তাই আমরা ফাইবার অ্যালুমিনিয়াম বোর্ড ব্যবহার করছি, যার কারণে এটা সহজে নষ্ট হয় না। আর আমাদের প্রতিটা গাড়িতে 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যে মোটর কন্ট্রোলারের আপনার 2 মাসের গ্যারান্টি থাকবে। যদি 2 মাসের ভিতরে কোনো সমস্যা হয় তাহলে আপনি চেঞ্জ পাবেন। 2 মাসের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না যে ঠিক করে দেব, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। 2000 ওয়ার্ডের ম্যাগনেট, 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, এখানে ম্যাগনেট হলো 65 ম্যাগনেট। আর আমাদের গাড়িগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং মজবুত। দেখেন সিটগুলো দেখেন অনেক মোটা এবং কি অনেক ভালো। পিছনে 3 ব্যাটারি হবে, সামনে 1 ব্যাটারি। দেখেন সব কিছু হাই কোয়ালিটি, অরিজিনাল ডাইনামিক। উপরে জালি করা, নিচে বোর্ড দেওয়া, দেখতে অনেক সৌন্দর্য। আর আমাদের গাড়ির সাইজটা হলো 41 সাইজ, যেখানে আপনার 3জন অনায়াসে সুন্দরভাবে বসতে পারবে। দেখা যায় অনেক সময় অনেক লোক আসে, অনেকজন বেশি, সেজন্য আপনার নিতে সুবিধা। এই যে দেখেন ডাইনামিক গাড়ি, এখানে পাতা কালারের গাড়ি, এগুলো ফিটিং কাজ চলতেছে।
আমাদের এখানে অনেক গাড়ি আছে, dynamic, mini dynamic, dynamic Borak গাড়ি, স্যান্ডি গাড়ি, স্যান্ডি বোরাক, তারপরে mini Borak, mini S power, সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে। যার যেরকম লাগবে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এই গাড়িটা আমার এলাকায় বিক্রি হয়েছিল নারায়ণগঞ্জে, এটা কাজ চলতেছে। এটা হলো আমার শোরুমের ভিতরে। এই যে দেখেন আমাদের গাড়িগুলো part to part nut system, সারা বাংলাদেশ আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের থেকে দোকানদাররা ইনশাল্লাহ নিয়ে যায়, নিয়ে নিয়ে বিক্রি করে। আপনারা চাইলে সরাসরি যদি আপনাদের দাঁড়ানো যে গাড়িটা আছে ওটা পছন্দ হলো না, আপনি বললেন আপনাকে ফিটিং করে দিতে, আমরা সাথে সাথে ফিটিং করে দিতে পারবো। আর এই গাড়িটা আমার এলাকায় বিক্রি হয়েছিল, তো আমরা এই এলাকায় চলার জন্য একটা বাম্পার করতে হয় অ্যাঙ্গেলের, যেন অন্যান্য গাড়ি যেন না মেরে, একটার সাথে একটা ধাক্কা খেয়ে যেন কোনো অসুবিধা না হয়, সেজন্য এই গাড়িটা আমরা অ্যাঙ্গেল সিস্টেমের একটা ডিজাইন করে দিতেছি। এটা খরচ এক্সট্রাভাবে। দেখেন এটা তো 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 60 ম্যাগনেটের। আর আমরা যে পাত্তিগুলা ব্যবহার করছি, আমাদের এই পাত্তিগুলা 6 পাত্তি। আপনার এই পাতি স্প্রিংয়ের 6 মাসের গ্যারান্টি থাকবে। 6 মাসের ভিতরে যদি ভেঙে যায়, সোজা হয়ে যায়, আপনি নতুন পাবেন। গলা সিসিজে গ্যারান্টি থাকবে 3 বছরে। 3 বছরের ভিতরে যদি অ্যাক্সিডেন্ট ছাড়া যদি গলা ভাঙে, তাহলে আপনি ফুল সাইজ নতুন পাবেন, কোনো রিপেয়ারিং না, সম্পূর্ণ নতুন পাবেন। আর আপনারা সরাসরি আসবেন, আইসা দেখা পছন্দ করে নেবেন। আর আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ আদমজী পুরান থানা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।